নানা আনুষ্ঠানিকতা ও উৎসবমুখর পরিবেশে চীন জুড়ে উদযাপিত হচ্ছে চীনা বসন্ত উৎসব ও চন্দ্র নববর্ষ। ঐতিহ্যবাহী লোকপ্রথা, বাহারি খাবার, সাজসজ্জা, পারফর্মিং আর্ট ও অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে এ উৎসব, যা চলবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। চীনে এটি স্প্রিং ফেস্টিভ্যাল নামে পরিচিত। পরিবার পরিজনের সঙ্গে একত্রিত হওয়া, আতশবাজি পোড়ানো, বিশেষ খাবার খাওয়া এবং লাল রঙের সজ্জার মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। কোরিয়াতে একে বলা হয় সেওলাল। এই দিনে কোরিয়ানরা তাদের পূর্বপুরুষদের স্মরণ করে এবং পরিবারের বড়দের শ্রদ্ধা জানায়। বিশেষ খাবার টকগুক খাওয়ার মাধ্যমে নতুন বছর শুরু করা হয়। ভিয়েতনামে এটি পরিচিত তেত নামে। এ সময় মানুষ বাড়িঘর পরিষ্কার করে, সৌভাগ্যের প্রতীক লাল খাম উপহার দেয় এবং উৎসব মুখর পরিবেশে দিন কাটায়। চন্দ্র নববর্ষের তারিখ প্রতি বছর বদলে যায়, কারণ এটি চন্দ্র ক্যালেন্ডারের উপর নির্ভরশীল। চাঁদের নতুন চক্র শুরু হওয়ার সময়কে কেন্দ্র করে নতুন বছর নির্ধারিত হয়। এই উৎসবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও রীতিনীতি পালন করা হয়। চীনের ড্রাগন ও lion dance, কোরিয়ার ঐতিহ্যবাহী পোশাক পরে পরিবারের সঙ্গে সময় কাটানো এবং ভিয়েতনামে রাস্তার মিছিল, এসবই চন্দ্র নববর্ষের অন্যতম আকর্ষণ। শুধু এশিয়াই নয়, পশ্চিমা দেশগুলোতেও এখন চন্দ্র নববর্ষ উদযাপিত হয়। নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস সহ বিভিন্ন শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও বিশেষ আয়োজন করা হয়। চন্দ্র নববর্ষ কেবল একটি বর্ষবরণের উৎসব নয়, এটি পরিবার, ঐতিহ্য ও নতুন সূচনার প্রতীক। সে প্রথা অনুযায়ী চন্দ্র ক্যালেন্ডারে রাশিচক্রের বারোটি প্রাণী নির্ধারিত থাকে, আর এসব নির্ধারিত প্রাণী থেকে প্রতি বছরই একটি করে প্রাণীর নামানুসারে চন্দ্র নববর্ষ বা লুনার নিউ ইয়ার উদযাপন করা হয়। এবছরকে ধরা হয়েছে সর্পবর্ষ। চন্দ্র নববর্ষের উৎসবের সূচনা প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে চীনে সংঘটিত হয়। এটি প্রথম চালু হয় শ্যাং রাজবংশের সময়, যখন কৃষিচক্র ও চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে বর্ষপঞ্জি নির্ধারণ করা হতো। পরবর্তী সময়ে হান রাজবংশের শাসনামলে এটি আরও প্রতিষ্ঠিত ও জনপ্রিয় হয়ে ওঠে। এরপর কোরিয়া, ভিয়েতনাম ও অন্যান্য পূর্ব এশীয় সংস্কৃতিতে এটি ছড়িয়ে পড়ে এবং নানা বৈচিত্র্যময় ঐতিহ্য সংযুক্ত হয়। Bangla Affairs news desk.